বাসার মধ্যে একঘেয়েমি সময় কাটাতে কাটাতে আমার ছেলেটা যখন বাড়িতে চলে যায় তখন ও অনেক আনন্দ করে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আর ঘরে আটকে রাখা যায় না, ও সারাদিন শুধু এর ওর কোলে চড়ে ঘুরে বেড়ায়। আর এদিকে আমার টুনিটাও হয়েছে, সারাদিন মনমরা হয়ে পড়ে থাকে, কিন্তু সকালবেলা ও অনেক পরিমাণে আনন্দ করে। এই যে দেখেন ওকে ছেড়ে দেওয়া হয়েছে, ও এভাবে আড়ালে আবডালে লুকিয়ে থাকে আর মুরগি দেখলেই দৌড় মারে শিকার করার মতন। এই যে দেখেন অবস্থা, শুধু আড়ালে থাকে আর মুরগি দেখলেই অমনিতেই দৌড় মারে, লুকিয়ে লুকিয়ে থাকে, মনে করে যেন ওকে কেউ দেখতে পাচ্ছে না, একদম পাও টিপে টিপে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন টুনিকে ছেড়ে দেওয়া হয়েছে সকালবেলা, আর ও কত সুন্দরভাবে খেলা করছে। এদিকে ওকে ছেড়ে দিয়ে আমরা আমাদের সকালবেলার খাওয়াটা শেষ করলাম। অতিরিক্ত গরমের কারণে এই যে দেখেন সবারই অবস্থা খারাপ। এদিকে হাঁসটা দেখেন কি অবস্থা হয়েছে, যে কারণে ওকে জবাই করা হয়েছে। অনেক লোম ছিল এর গায়ে, রান্না করার মতো না। আর এই হাঁস মুরগির গায়ে যদি লোম থাকে তাহলে কিন্তু খাওয়ার একেবারে রুচি ওঠে না। যে কারণে আমি ভাবলাম আমার একটু আইডিয়া কাজে লাগাই। মোবাইলে আমি দেখছিলাম এইভাবে নাকি হাঁস মুরগির লোম অনেক সুন্দরভাবে পরিষ্কার করা যায়। ভাবলাম আজকে এই কাজটাই করে দেখি। এমনিতেই চামড়া ফেলে দিলে খাইতে আমার একেবারে ভালো লাগে না, চামড়া না থাকলে আমার এই হাঁস মুরগির মাংস পছন্দ হয় না। কিছুটা ময়দা পানি দিয়ে গুলে নিয়ে আমি এই যে দেখেন সুন্দর মতন হাঁসের গায়ে মাখিয়ে নিলাম। আর তারপরে এই যে দেখেন পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে নেওয়ার সাথে সাথে দেখেন কত সুন্দর এটার গা থেকে লোমগুলো উঠে আসছে আর একদম সাদা হয়ে যাচ্ছে। যদিও বা একটু সময়ের ব্যাপার, একটু সময় লাগছে এটা পোড়াতে, কিন্তু শেষমেশ কিন্তু অনেক সুন্দরভাবে পরিষ্কার করা যাচ্ছে। আসলে যদি ওইভাবে যদি পরিষ্কার করতাম আমার মনে হয় সারা দিনেও এটা কমপ্লিটভাবে পরিষ্কার করা যাইতো না, যতটা সুন্দরভাবে এইভাবে পরিষ্কার করা যাচ্ছে। তো আমি এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখেন এর সারা গাও একদম সাদা হয়ে গেছে। যেহেতু একটু কালি টাইপের হয়ে গেছিলো, ভাবলাম এটা ধুয়ে নেই, ধুয়ে নিলে কাটতে ভালো লাগবে, তাহলে লোম থাকলে বুঝতে পারবো। তো সুন্দর মতন ধুয়ে নিয়ে আমি এটা কাটাকাটিও করে নিয়েছি। আর তারপরে এই যে দেখেন চলে আসছি রান্না করার জন্য। এক চুলায় আমি দিয়েছি ছোটো মাছ আর অন্য চুলায় উঠিয়ে দিয়েছি মাংস। আমার ছেলেটা এখন ওর দাদির কোলে চড়ে ঘুরে বেড়াচ্ছে আর সবাই অন্যান্য কাজে ব্যস্ত আছে। তো ভাবলাম এই সুযোগে আমি রান্নার কাজটা সেরে ফেলি। তো এই যে দেখেন আমি এইখানে রান্না করছি। তো সুন্দর মতন আমি এটাকে কষিয়ে নিয়েছি আর তারপরে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম। যদিও বা দেশি হাঁস খাইতে তো মজা হবেই, তারপরে একটু সেদ্ধ না হলে কিন্তু খাইতে ভালো লাগবে না, কারণ এটা এর আগে বেশ অনেক কয়বারই ডিম পারছে। তো সুন্দর মতন আমি এটাকে কষিয়ে নিলাম। আর তারপরে এই যে দেখেন ঝোলটা ভালো মতন কমে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো আমি যখন বাসায় রান্না করি তখন তো আমি তখনই তৈরি করে নেই, কিন্তু বাড়িতে এই জিনিসগুলো মোটামুটি তৈরি করাই থাকে। যাই হোক, এটাও রেডি করা ছিল, আমি এটা কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে এই যে গায়ে মাখা ঝোল রেখে আমি এটাকে নামিয়ে নেব।
এর মধ্যে আমি কিছুটা আলুও দিয়ে দিয়েছিলাম। আলু না দিলে আবার খাইতে একেবারেই ভালো লাগবে না, কারণ দেশি হাঁসের মাংস অতটা মাংস থাকে না, শুধু হাড্ডি হাড্ডি হয়, যেই কারণে আলুও দিয়ে দিয়েছি কিছুটা। এই যে দেখেন আমার সুন্দর মতন রান্নাটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি। তো রান্নাবান্নার পালা মোটামুটি আমার শেষ, কিন্তু এদিকে কাজ এখনও শেষ হয়নি, কাজ বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। তিনটা হাঁস সকালবেলা ধরা হয়েছিল, একটা রান্না করা হয়েছে, আরও একটার অবস্থা খারাপ হয়ে গেছে, তো সেটাও জবাই করা হয়েছে। এদিকে একটা মাত্র আছে, তো ওইটাও এসে দেখেন চীনা হাঁস পাহারা দিচ্ছে। সবাই সবার ভালোবাসা বোঝে, শুধু আমরা মানুষরাই বোঝে না। এদিকে এটা পরিষ্কার করা হচ্ছে। আমার ছেলেটা অনেক কান্না করছিল, যে কারণে ছেলেকে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছিলাম বাগানের মধ্যে। তো এই যে দেখেন আমরা মা ছেলে ঘুরে বেড়াচ্ছি কাজকাম সেরে। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।